হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এবং আবারও তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আজকে তোমাদের জন্য কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের অনেকগুলি কিন্তু প্রাইভেট চাকরির নোটিফিকেশন বের হয়েছে। তো তোমরা যারা যারা প্রাইভেট চাকরি করতে চাও তারা তারা অবশ্যই তোমাদের যারা ইন্টারেস্টেড আছো তোমরা তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু আজকে তোমাদের অনেকগুলি খুব ভালো ভালো ভ্যাকেন্সি নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হবে। তোমাদের জন্য অনেকগুলি ভালো ভ্যাকেন্সি রয়েছে। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি যে কোনো স্টাডি মেটেরিয়াল তোমাদের প্রয়োজন হয় যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য, যেরকম দেখো গভর্নমেন্টের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যদি তোমাদেরকে যে জিকে জিএসের যদি স্টাডি মেটেরিয়াল তোমাদের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট কিন্তু জানিয়ে দিও তোমাদের যদি প্রয়োজন হয়। তো এখানে তোমরা খুব ভালো ভালো যে কোশ্চেন যেগুলো তোমাদের এক্সাম ওরিয়েন্টেড সেরকম কোশ্চেন তোমরা পেয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে তোমরা এখানে যে কোশ্চেনগুলি তোমরা করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। সাথে সাথে লাইক, কমেন্ট এবং এবং শেয়ার অবশ্যই করো, কেননা তোমাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদের যে ভিডিও বানানোর যে আগ্রহটা কিন্তু আরও বেড়ে যায়, ঠিক আছে। তো দেখো, দেরি না করে আজকে শুরু করছি তোমাদের যে প্রাইভেট চাকরির নোটিফিকেশনটি। দেখো, প্রথমে দেখো তোমরা যে এখানে কিন্তু প্রায় অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে। কোথায় দেখো এখানে দেওয়া আছে রিক্রুটমেন্ট ইন গোর্খাবস্তি, ঠিক আছে। গোর্খাবস্তি যে কেটিএম অ্যান্ড দেখো এখানে কেটিএম এর যে শোরুমটা আছে সেখানে কথা বলা হয়েছে কেটিএমে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের কিছু যে ভ্যাকেন্সি তা কিন্তু বের হয়েছে। তো ভ্যাকেন্সির মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় কয়টি ভ্যাকেন্সি আছে। এখানে দেখো তেরোটি ভ্যাকেন্সি কিন্তু তোমাদের টোটাল আছে। তার মধ্যে কি কি আছে দেখো, প্রথমে এক নম্বরে দেখো যে স্পেয়ার পার্ট অফিসার, ঠিক আছে। স্পেয়ার পার্ট অফিসারের মধ্যে এখানে একটি ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন প্রয়োজন, তোমাদের যে মিনিমাম তোমরা গ্র্যাজুয়েট হতে হবে বা ডিপ্লোমা যে কোনো তোমরা করে থাকো, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে দেখো মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন, ঠিক আছে। তোমাদের এখানে সেম ফিল্ডের মধ্যে, সেম ফিল্ড বলতে দেখো স্পেয়ার পার্টে এখানে এক বছরের যে অভিজ্ঞতা তোমাদের এখানে প্রয়োজন রয়েছে। স্যালারি কিন্তু খুব ভালো একটা স্যালারি, দেখো স্যালারি তোমাদের রয়েছে তেরো হাজার পাঁচশো টাকা তোমাদের স্যালারি রয়েছে। তার জন্য তোমাদের দেখো প্লাস ইনসেন্টিভ এক্সট্রা তোমার, ঠিক আছে, ইনসেন্টিভ ইনসেন্টিভ তোমাদের এক্সট্রা কিন্তু পেয়ে যাবে। তেরো হাজার পাঁচশো টাকা তোমাদের স্যালারি হবে। দুই নাম্বার দেখো সেল এক্সিকিউটিভ, ঠিক আছে। সেলস এক্সিকিউটিভের মধ্যে তোমাদের ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু যে মিনিমাম তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে, কিন্তু এখানে কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন সেল দেখো সেম ফিল্ডের মধ্যে, মানে সেল এক্সিকিউটিভের মধ্যে তোমাদের তিন বছরের যে তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়েছে। তার জন্য স্যালারি রয়েছে তোমাদের বারো হাজার টাকা স্যালারি, প্লাস যে প্লাস দেখো ইনসেন্টিভ তো থাকছেই।
তো সেলস এক্সিকিউটিভের মধ্যে ছয়টি ভ্যাকেন্সি রয়েছে। তিন নম্বরে দেখো তোমরা টেলিকলার, টেলিকলার অনলি ফিমেল, ঠিক আছে? এখানে কিন্তু মেলটা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, অনলি ফিমেল। এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। তো মিনিমাম তোমাদের দেখো এখানে গ্র্যাজুয়েট হতে হবে। তারপর বলা হয়েছে skill to speak in Bengali, Kokborok, Hindi and English, all the four language, ঠিক আছে? তোমাদের বলা হয়েছে এখানে কিন্তু ফোর সবটি তোমাদের কি থাকতে হবে, নলেজ থাকতে হবে। তোমার বাংলাতে নলেজ থাকতে হবে, তোমাদের ইংলিশে নলেজ থাকতে হবে, তোমাদের হিন্দিতে, তারপর ককবরক, চারটি ভাষা তোমাদের জানা থাকতে হবে। যারা এখানে চারটি ভাষা জানা আছে তারা এখানে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে হবে, অনলি ফর ফিমেল। তারপর দেখো চার নম্বর রয়েছে যে টেকনিশিয়ান মোটরসাইকেল মেকানিক, ঠিক আছে? এখানে রয়েছে চারটি ভ্যাকেন্সি, তার জন্য তোমাদের মিনিমাম এক থেকে দুই বছর এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। এখানে স্যালারি থাকবে নয় হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে, প্লাস এক্সট্রা তো তোমাদের ইনসেন্টিভ থাকছেই। তারপর তোমাদের বলা হয়েছে এখানে দেখো যে kindly send your complete biodata resume, যেটাকে বলা হয় ইন্টু মেল আইডি, ঠিক আছে? মেল আইডি এখানে দেওয়া আছে দেখো গোর্খা বস্তি, দেখো এখানে পুরো মেল ইমেল আইডিটা তোমরা দেখতে পাচ্ছ। এই ইমেল আইডির মধ্যে তোমরা উইথিন দেখো পঁচিশ মে, ঠিক আছে, পঁচিশ মে দুই হাজার পঁচিশ, তার মধ্যে তোমাদের দেখো বিকেল পাঁচটা সময় দেওয়া হয়েছে, তার মধ্যে তোমাদেরকে বলা হয়েছে এখানে মেইল করার জন্য তোমাদের রিজিউমটি এই ইমেল আইডি নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবে। তাছাড়া দেখো experience candidate will be given preference, তোমাদেরকে বলা হয়েছে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরা কী দেওয়া হবে, প্রেফারেন্স দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যারা আর যারা দেখো চারটি ভাষা জানো তাদেরকে আগে এক্স তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। তো তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক বা তোমরা জানো করতে পারবে তারা এখানে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে নেবে। নেক্সট দেখো, নেক্সট আরেকটি এখানে দেখতে পাচ্ছ যে আগরতলা শহরের একটি প্রতিষ্ঠিত টাইলসের দোকানের জন্য উপযুক্ত লোক প্রয়োজন। এখানে যে বলা হয়েছে যে টাইলসের দোকানের জন্য তোমাদের লোকের প্রয়োজন আছে। এখানে দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার রয়েছে সেভেন সিক্স ফোর জিরো তারপর nine three one two seven three. তো এই নাম্বারে তোমরা কল করো, ঠিক আছে? তো বাকি ইনফরমেশনগুলি তোমরা কল করে নিতে পারো যদি তোমরা অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও। নেক্সট, ঠিক আছে, নেক্সট দেখো আরেকটি তোমাদের খুব ভালো একটি কিন্তু এখানে প্রাইভেট চাকরি আছে, ঠিক আছে? এখানে দেখো তোমার আর্জেন্টলি রিকোয়ার্ড স্টাফ ফর, ঠিক আছে, স্টাফের কথা বলা হয়েছে কোথায় দেখো জয়গুরু মোটরস, ঠিক আছে? জয়গুরু মোটরসে তোমাদের একজন একজন বা কয়জন এখানে বলা হয়নি অবশ্যই, কিন্তু তোমরা এখানে স্টাফ নিয়োগ করা হবে এটা বলা হয়েছে জয়গুরু মোটরসে। সেটা দেখো অ্যাড্রেস দেখো কামালঘাট, কোথায় কামালঘাট যেটা ওয়েস্ট ত্রিপুরা। এখানে মেল এবং ফিমেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোয়ালিফিকেশন তোমাদেরকে টেন্থ এবং টুয়েলভ, ঠিক আছে, টেন্থ টুয়েলভ যেটা তোমাদের সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। যারা টেন্থ পাস আছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, টুয়েলভ পাস তো অবশ্যই করতে পারবে। সেন্ড your update resume কোথায় দেখো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এখানে seven double zero five four five three seven zero three নাম্বারে, আর দুইটি নাম্বার দেওয়া আছে, তোমরা এখানে যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তাছাড়া তোমরা মেল করতে পারো Joyguru Bajaj at the rate Gmail dot কমে, ঠিক আছে? তোমরা চাইলে মেল করতে পারো, চাইলে তোমরা তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারো, তোমাদের যেটা সুবিধা ওইটা করে তোমরা এখানে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তো কোথায় এখানে দেখো জয়গুরু মোটরস, তোমাদের আবার বলে দিই কোথায়, কামালঘাট যেটা ওয়েস্ট ত্রিপুরাতে আছে।
নেক্সট দেখো, নেক্সট আরেকটি হচ্ছে এখানে দেখো কম্পিউটার বেসিক জানা ছেলে প্রয়োজন, ঠিক আছে। কম্পিউটার বেসিক জানলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের বলা হয়েছে দেখো star digital album, post office Chowmuhani, Agartala, ঠিক আছে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে দেখো কী বলা হয়েছে, বেসিক কম্পিউটার জানলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে মোবাইল নাম্বার দেখো দেওয়া আছে nine eight six two double six five one three zero, ঠিক আছে। এই নাম্বার তোমরা কল করো, কল করে বাকি ইনফরমেশনগুলি নিয়ে তারপর তোমরা এখানে অবশ্যই কিন্তু তোমরা যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক তাহলে অ্যাপ্লাই করতে পারো। আরেকটি দেখো তোমরা এখানে যারা যারা ড্রাইভ ড্রাইভিং করতে ইচ্ছুক, ঠিক আছে, এখানে যারা যারা ড্রাইভিং করতে ইচ্ছুক তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। দেখো মালগাড়ি চালানোর জন্য দুইজন অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভার প্রয়োজন, ঠিক আছে। ড্রাইভারের কাজ যারা করতে চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। দেখো শহরতলি সংলগ্ন হইতে হবে, ঠিক আছে। তোমাদের শহর শহরের মধ্যে তোমাদের বেশি দূর তারা এখানে অ্যাপ্লাই করেন করো না কেন, আগেই তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যে শহরের হলে ভালো হবে, ঠিক আছে। যোগাযোগের সময় তোমাদের বলা হয়েছে বিকেল চারটা পিএম, ঠিক আছে, থেকে সন্ধ্যে সাতটা, ঠিক আছে। বিকেল চারটা থেকে তোমরা সাতটা পর্যন্ত এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখো ফোন নাম্বার দেওয়া আছে এখানে দেখো nine double seven four zero five seven two seven eight, এই নাম্বারে তোমরা কল করে এখানে অ্যাপ্লাই করতে পারো যাদের ড্রাইভিং করার ইচ্ছা আছে। নেক্সট দেখো, নেক্সট আরেকটি তোমাদের ভালো একটি যে প্রাইভেট জব কিন্তু এখানে বের হয়েছে। তোমরা দেখো জব টাইটেলস দেওয়া আছে যে পাবলিক রিলেশনশিপ অফিসার, ঠিক আছে। তারপর একটা দেখো জব রোলস, জব রোলস কী কী আছে এখানে দেখো ফ্রন্ট ডেস্ক রিসেপশনিস্ট, তারপর দেখো যে ক্লেরিক্যাল ওয়ার্ক অ্যান্ড, ঠিক আছে, থেরাপি। তারপর দেখো এখানে বলা হয়েছে যে গ্র্যাজুয়েট উইথ কোয়ালিফিকেশন কি, তোমরা graduate with sound knowledge in computer, ঠিক আছে। কম্পিউটার যাদের জানা আছে তারা এখানে অবশ্যই তাদেরকে আগে ডাকা হয়েছে, ডাকা হয়েছে বলতে তোমরা যাদের কম্পিউটার আছে তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কম্পিউটারের প্রেফারেন্স দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু কম্পিউটার যাদের জানা আছে তারা এখানে অ্যাপ্লাই করো। তারপর দেখো good communication skill in English, Hindi and Bengali, তোমাদের কি জানা থাকতে হবে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি, তা কিন্তু তিনটি ভাষাই কিন্তু তোমাদের এখানে জানা থাকতে হবে। যদি তিনটি ভাষা কারো জানা থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, বাকিরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তার জন্য ইমেল আইডি নাম্বার দেওয়া আছে, দেখো এই ইমেল আইডিতে তোমরা এখানে দেখো তোমরা মেল করতে পারো। ইমেল আইডিতে কী দেওয়া আছে দেখো, ইমেল আইডি দেওয়া আছে যে স্মার্ট জব যে এজিটি, ঠিক আছে, at the rate smart job A G T at the rate Gmail dot কমে তোমরা এখানে মেল পাঠিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তারপর ঠিক আছে, তারপর তারপর দেখো যে আর কে এম স্কুল, ঠিক আছে, আর কে এম স্কুলের ছাত্র, ঠিক আছে, ছাত্র বাড়িতে পড়ানোর জন্য ইংলিশ ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে, ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে, pure science, N I T, T I T pass করা টিচার চাই, ঠিক আছে। যারা এনআইটি এবং টিআইটি পাস করা টিচার আছো তাদেরকে এখানে কিন্তু যে কোথায় স্টুডেন্ট পড়ানোর কথা বলা হয়েছে, দেখো ইংলিশ ব্যাকগ্রাউন্ডের তোমরা হতে হবে, ঠিক আছে। তার জন্য পিওর সায়েন্স জানা থাকতে হবে, ঠিক আছে। পিওর সায়েন্স বা এনআইটি বা টিআইটি এখানে পাস করা হলে তোমরা এখানে পড়াতে পারবে আর কে এম স্কুলে এর ছাত্র বাড়ি থেকে পড়ানোর জন্য, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বার আছে, অবশ্যই মোবাইল নাম্বারে তোমরা কল করো, কল করে দেখো তোমাদের বাকি ইনফরমেশনগুলি।
নেক্সট কী দেওয়া আছে দেখো, নেক্সট দেওয়া আছে যে নতুন ওষুধের দোকানের জন্য experience pharmacist cum manager require, ঠিক আছে, ফর কি কেমিস্ট শপ অ্যান্ড, ঠিক আছে, পলিক্লিনিক। নাম্বার দেওয়া আছে এখানে দেখো, কল প্লিজ নাম্বারের জন্য দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে বা কলও করতে পারো। এখানে কি নাম্বার দেওয়া আছে, নাম্বারটি দেওয়া আছে nine four three six four five eight nine double one. আবার আমি বলে দিচ্ছি যে নতুন একটি ওষুধের দোকানের জন্য যে এক্সপিরিয়েন্স, ঠিক আছে, এক্সপিরিয়েন্স থাকা ফার্মাসিস্ট কম ম্যানেজার, ঠিক আছে, রিকোয়ার। তাহলে এখানে দেখো কেমিস্ট শপ অ্যান্ড পলিক্লিনিক, ঠিক আছে, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু তোমাদের বলা হয়েছে এখানে কিন্তু এক্সপিরিয়েন্স প্রয়োজন আছে, ঠিক আছে, এক্সপিরিয়েন্স যাদের আছে তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আরেকটি দেখো তোমরা এখানে, তাও কিন্তু ওষুধের দোকানের ওই আরেকটি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। এখানে দেখো খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই, এখানে যোগাযোগ করার কথা নাম্বার দেওয়া আছে দেখো mobile seven double zero five, তারপর দেখো four three five three eight six, ঠিক আছে। একটি নাম্বার বলে দিচ্ছি আমি, দুইটি নাম্বার আছে, তো আবার বলে দিচ্ছি দেখো seven double zero five four three five three eight six নাম্বারে দেখো খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক প্রয়োজন, ঠিক আছে, অভিজ্ঞ লোক যারা আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করো। দেখো আরেকটি এখানে খুব ভালো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, এখানে কিন্তু টিচারের কথা বলেছে, টিচারের প্রয়োজন রয়েছে। তো টিচারের জব তো সব ক্ষেত্রে ভালো তোমরা জানো। তো টিচারের জন্য তোমাদের কি বলা হয়েছে, কি কি দেখো এখানে বলা হয়েছে recruitment of a good teacher, ঠিক আছে, গুড টিচার that, ঠিক আছে, স্পেশালিস্ট অন ইংলিশ, ঠিক আছে, ইংলিশের যারা স্পেশালিস্ট দেখো ফর স্কুলের জন্য, ঠিক আছে, গ্রামার অ্যান্ড অলিম্পিয়াড, ঠিক আছে, গ্রামার খুব ভালো জানা থাকতে হবে, ইংলিশ টিচারের প্রয়োজন আছে কোথায় স্কুলের মধ্যে, ঠিক আছে, স্কুলের নাম এখানে কিন্তু দেওয়া হয়নি। তো অবশ্যই তোমরা যে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, দেখো ফোন নাম্বার তোমরা যোগাযোগ করবো। দেখো ফোন নাম্বারটা কি, ফোন নাম্বারটি দেওয়া আছে যে seven double zero five seven double one eight nine one, এই নাম্বারে তোমরা কল করে বাকি ইনফরমেশন জেনে তারপর এখানে অ্যাপ্লাই করতে পারো। টিচারের জব কিন্তু খুব ভালো একটি জব, ঠিক আছে, যাদের এক্সপিরিয়েন্স বলতে গ্রামার যদি খুব ভালো, ইংলিশ ইংলিশে খুব ভালো আছে, তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো, নেক্সট আরেকটি কী আছে, নেক্সট রয়েছে এখানে দেখো টেলি নো, ঠিক আছে, টেলি জানা থাকতে হবে, যাদের টেলি জানা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু BCom, MCom, CA inter, ঠিক আছে, BCom, MCom, C A inter, C M A inter pass ক্যান্ডিডেটরা কিন্তু এখানে তোমরা কি করতে পারবে, যে অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো স্যালারি নেগোসিয়েটিভ, ঠিক আছে, নেগেটিভ তোমরা এখানে আলোচনা করবে, তোমাদের স্যালারি কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো তার জন্য সেন্ড করতে করার কথা বলা হয়েছে ইয়োর যে রিজিউম, তোমার রিজিউম কোথায় সেন্ড করবে, তোমার রিজিউম সেন্ড করার জন্য দেখো এখানে ইমেল আইডি একটা দেওয়া আছে, দেখো ইমেল আইডিটা আমি বলে দিচ্ছি, দেখো R M J I at the rate, দেখো তারপর কি বলা হয়েছে আর ই, ঠিক আছে, আর ই ডি আই, তারপর ডাবল এফ মেল, ঠিক আছে, ঠিক আছে, তার মেল ডট কম, এই নাম, এই যে ইমেল আইডি দেওয়া হয়েছে এখানে তোমাদেরকে বলা হয়েছে। না হলেও তোমাদের দেখো বক্স নাম্বার দেওয়া আছে, যেখানে নাম্বার হচ্ছে ওয়ান নাইন ফোর, বক্স নাম্বারও তোমরা কী করতে করবে, অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে টেলি জানা থাকতে হবে। কিন্তু দেখো এখানে কিন্তু সবাই কিন্তু টেলি জানা থাকলে অ্যাপ্লাই করতে পারবে না। এখানে যে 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 ক্রাইটেরিয়াটি দেওয়া আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। B Com, M Com, C A, inter C M A, inter pass, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তাহলে দেখো, তো আজকে এই ছিল তোমাদের কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন। তো এখানে আজকে কিন্তু খুব ভালো ভালো কিছু কিন্তু কিছু প্রাইভেট জব তোমাদের হাতে রয়েছে। তো যারা যারা তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাও, ঠিক আছে, তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া বাকি তোমাদের যদি গভর্নমেন্ট চাকরির কোনো তোমাদের যে প্রিপারেশন নিয়ে থাকো, তোমাদের যদি জিকে জিএসের প্রয়োজন হয় সেটা তো আমি বলেই দিয়েছি, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু তোমাদের মতামত জানিয়ে দেবে যদি তোমাদের প্রয়োজন হয়। তো দেখো, তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। বাকি তোমরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।